Oregano bonsai হেলথের জন্য অনেক ভালো। আপনার ছেলেটা অনেক বড়োভাবে লাগাতে পারবেন, ছোটোভাবে। আমি বাসার জন্য ছোট একটা লাগাইছি, ছোটোভাবে বনসাই করার চেষ্টা করতেছি। আর ছাদে অনেক বড় বড় হয়, এর থেকেও বড় পাতা হয়। শীতের সিজনে একটু ছোট হয় আর কি। যত বড় টব দিবেন, যত ডিপ হবে মাটি, তত বড়ই গাছের পাতা হবে। এটা শরীরের জন্য অনেক উপকারী। সব উপকারিতা বললাম না শর্ট ভিডিওর জন্য, আপনারা ইউটিউবে সার্চ করলে এটার উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। এটা শুকনো করে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, মশলা হিসাবেও খাওয়া যায়, আর চাইলে চায়ের সাথেও খেতে পারবেন। ডাইরেক্ট কাঁচাও চাবায়ও খেতে পারবেন সালাদের মতো করে।
হ্যাঁ, সালাদ খাওয়া যায়।
কিন্তু খাওয়ার আগে, হ্যাঁ খাওয়ার আগে অবশ্যই লবণ পানি বা সোডা পানি দিয়ে ধুয়ে নেবেন, যেহেতু এটা বাহিরে ছাদে থাকে, ধুলা বালি পোকামাকড় অনেক কিছু পড়তে পারে। যদিও প্যারাসাইট টাইপের পোকা, মাছি বা মশা এটার আশেপাশেও থাকে না, এটার ঘ্রাণের কারণে। আর এটা শরীরের জন্য অনেক উপকারী।
পাতাগুলো বেশ ভারী দেখছো।
হুম, মোটা। ওই যে মাটি যত ভালো উর্বর ডিপ হবে, গাছ ততই বড় হবে, পাতা বড় হবে।
হুম।
আসলে পাতা অনেক বড়। আর এই গাছের ডাল এখন চিকন, বাট আস্তে আস্তে এটা অনেক মোটা হয়। এরকম মোটাও আছে,
এর হ্যাঁ, টব যত বড় হবে গাছ তত সুন্দর হবে না?
ডিপেন্ড করবে টবের উপরে। হ্যাঁ, এই ছোট টবে বনসাই ছোট আকার হচ্ছে। আমি মাথাগুলো খালি ভেঙে দিই, চেষ্টা করতেছি বাড়ানোর, দেখা যাক কি হয়।
ছাদে দিবি গাছটা?
হ্যাঁ, ছাদে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে,
কি এটা? এটা থেকে কি একটা গাছ হবে?
হ্যাঁ, এটা থেকেও চাইলে একটা গাছ বানানো সম্ভব।
ছোট।
এই গাছ শুধু পানির উপরেও হয়,
শুধু পানির উপরে?
পানির উপরেও হয়, কিন্তু পাতায় প্রোটিন কম পাবে, ছোট হয়ে যাবে এইটুকুই।
হুম।
বাট পানির উপরে হওয়া সম্ভব।
আচ্ছা।